সুন্দর আছে, এটা যথেষ্ট সুন্দর, আমার পছন্দ হয়েছে অনেক।
এই যে দুধ, এই যে ঠিক আছে, দুধ দাঁত দেয় তোমার, যে দাঁত, এই যে এই যে দাঁত, হ্যাঁ হ্যাঁ, এটা হলো এক সাইজের খাসি, এটা গোছ আছে হলো বারো কেজি করে।
এইটা সব দুই দাঁত, জামাল ব্যাপারে কিন্তু সব দেখাই দিতেছে একে একে। বারো কেজি করে গোশত আছে,
হ্যাঁ, বারো কেজি করে দশ কেজি নিবো বারো হাজার পিস, বারো হাজার পিস আজকে লেগে আপনার কারণে বারো, আপনার বারো হাজার করে।
বারো হাজার করে। লাস্ট ভিডিওতে আমাদের কমেন্টে বলেছে অনেকে যে যেগুলো যেসব ছাগলের মানে পেট ফোলা, এগুলোতে মানে পানি দেওয়া বা পানি খাওয়ানো হয়েছে, এই বিষয়ে কি বলতে চান?
আসল কথা কি, এটা এটা তো খাটা খাসি যেটা, তাই এটা যদি পানি যদি আমি খাওয়াই থাকি সাপোজ, দর্শকের কথা ঠিক আছে, তাহলে আমি এটা খাওয়াইলাম না কা,
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এটাও ঠিক,
ওটা পেট খালি কা, এটা তো এমনি মোটা মোটা জিনিস মোটা কইতে হবে যে আমি খাসিটা ভালো করে দেবো ভিডিও করে, এটা কইতাছে না যে পেট ভরা, পেট ফুলানো, আচ্ছা ঠিক আছে।
ঠিক ঠিক। হুম, হ্যাঁ, পেট ফোলা, পেট ফোলা পানি আছে বলতে পারে। হ্যাঁ,
আর আমার এই যে কত বড় খাসি একটা, হ্যাঁ, তাহলে যদি আমি যদি এটা পানি খাওয়াই তাহলে আমি এটা খাওয়াইলাম না কা?
আচ্ছা দেখাই,
আছে আমার কাছে মোবাইলে বেচে কিনা আসে, ভিডিও কলে দেখে হয় আমার অনেক বেচে কিনা করতেছে, আল্লাহর ইচ্ছা খুব ভালো বেচে কিনা হইতাছে, ঠিক আছে।
ফোন কল আসে তো। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো। এদিকে আসেন, আমরা একটু দেখাই দর্শকদেরকে আরো একটু বড় বড় সাইজের ছাগল। অনেকে কিন্তু পছন্দ করে বড় বড় সাইজের ছাগল। হ্যাঁ, দেখতে গরুর মতো, আমি তো সবসময় বলি গরুর সাইজের ছাগল। হ্যাঁ, আমরা যদি এই যে এই যে ছাগলটা যদি একটু দেখি, এইটা এটা কয় দাঁতে আছে?
এগুলো সবই আমার। এটা মানে চার দাঁতে,
এটা কিন্তু অনেক বড়, যথেষ্ট কিন্তু বড়, অনেক বড় বন্ধুরা, যথেষ্ট বড়। চার দাঁতে আছে।
চার দাঁতে
আচ্ছা, তো এটা গোশত হবে কিরকম, কত কেজি হবে?
ধরেন আমাদের এটা পঁচিশ কেজি।
আইডিয়াতে পঁচিশ কেজি। কি সেট সহ নাকি? আমার তো মনে হয় সেট সহই, সব মিলায়া পঁচিশ।
হ্যাঁ পঁচিশ কেজি না, ও বাদে পঁচিশ কেজি গোছ আছে।
আসসালামু আলাইকুম, welcome to Chowdhury twenty four T V. আজকে আমি আবারও চলে এসেছি গাবতলী গবাদি পশুর হাটে। আপনারা অনেকেই ছাগল পছন্দ করেন, আমার চ্যানেলে ছাগলের দর্শক অনেক বেশি। তো আজকে আমরা আপনাদেরকে জানাবো আজকে শুক্রবার ছাগলের দরদাম কিরকম, কত টাকা দাম, কয় দাঁতের ছাগল, কিরকম গোশত হবে, কত কেজি গোশত হবে, বেচা কেনা চলছে কিরকম, বিস্তারিত সবকিছু আজকে আমরা দেখবো এবং দেখাবো এই ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকুন। তো বন্ধুরা, আমরা এখন কথা বলবো একজন ছাগল ব্যাপারীর সাথে। কেমন আছেন ভাই?
হ্যাঁ ভালো আছে আলহামদুলিল্লাহ, ভালো আছেন।
আপনার নাম কি?
আমার নাম মহরম।
আচ্ছা, ছাগল এনেছেন মোট কতগুলো?
নব্বইটা
নব্বইটা এনেছেন। বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি দশটা হয়েছে নামাইন সাথে সাথে।
আচ্ছা, দশটা বিক্রি হয়েছে।
হ্যাঁ দশটা বিক্রি হয়েছে।
কারণ বেচা কেনা কিরকম হাটে?
আছে ভালোই, মানে খারাপ না, ভালোই।
আচ্ছা, এনেছেন কোথা থেকে এগুলা?
এগুলো আছে কুষ্টিয়ার থেকে, হ্যাঁ দোমাত্র থানা কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে। আচ্ছা আচ্ছা, তো আমরা যদি শুরুতে এই যে এই ছাগলটা সম্পর্কে একটু জানতে চাই, এটা কয় দাঁতে আছে?
এগুলো দুই দাঁত।
দুই দাঁতে আছে।
হ্যাঁ
আচ্ছা, এটা তো এটা কি এটা তো দেশি না?
হ্যাঁ এটা দেশি না, এটা দেশি, একবার দেশি।
দেশি।
হ্যাঁ এটা একবারে দেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোশত হবে কত কেজি?
গোস্ত পনেরো কেজি আছে গোস্ত, দেশি ছাগল তো গোস্ত ভালোই দেন।
দিয়ে গেলেন গোছ ভালো
কি মানে পনেরো কেজি কি গোশত আছে নাকি সেট সহ নাকি সেট ছাড়া?
না, পনেরো কেজি গোছে আছে।
গোশে আছে পনেরো কেজি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো চাচ্ছেন কত?
এটা চাচ্ছি সতেরো হাজার।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন সতেরো হাজার টাকা চাওয়া দাম। তো এখন বিক্রি কিরকম আশা আছে, কিরকম কত হলে বিক্রি করবেন?
বিক্রি বলতে গেলে পনেরো বেচা যায়, পনেরো বেচা না, এতে কমে হয় না।
পনেরো বেচা যায়, এর চেয়ে কমে হয় না নাকি? আচ্ছা ঠিক আছে, আমরা যদি আরেকটু আরেকটু কমের মধ্যে যদি দেখি, দর্শকরা কিন্তু একটু কমের মধ্যে চায়, বারো দশ এরকমের মধ্যে চায়।
এগুলো দশের ছাগল তো হয় না, না দশের ছাগল হয় নাকি?
দশের ছাগল হয় না?
ছোট গালানের দাম বেশি,
আচ্ছা আচ্ছা, ছোট।
বড় গালার থেকে ছোট গালানের দাম বেশি।
আচ্ছা, তো আমরা যদি এই যে একটু মাঝারি দেখে এই ছাগলটা একটু দেখি, এটাতে গোশত হবে আনুমানিক
ওরকমই চোদ্দ কেজি,
চোদ্দ কেজির মতো গোশত হবে। আচ্ছা আচ্ছা, তো এটা চান কত?
এটা তো ষোলো আছে, চোদ্দই বেচা
ষোলো। এখন আচ্ছা, এখন খাসির মাংসের কেজি কত করে?
এক হাজার টাকা কেজি
এক হাজার টাকা কেজি।
আমরা বেচতেছি।
আচ্ছা, তো আমাদের দর্শক আছে অনেকে যেমন হিসাব করে যে যত কেজি মাংস হবে ঠিক ততটুকু দাম, বা ওই বিষয়ে।
হ্যাঁ, ওই বিষয় তাহলে কম পড়ে, কিনে গেলে কম পড়ে, আমাদের ট্রেনে গেলে কম পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা দূরে ট্রেনে আসি তো, আমাদের ট্রেনে অনেকজন লিগে গেল, কমই লিগে গেল। ওরা আবার কুষ্টিয়া দিলাম, ওরা আবার আসছে রাত, হ্যাঁ লিগেছে চারজন আবার আসছে।
আপনি দেশের বাড়ি কই? দেশের বাড়ি কই আপনার? কুষ্টিয়া। ওখান থেকে?
সন্ধ্যা বললো ভাই সন্ধ্যার পর আসছে, নামাজ পড়তে গেছে সবাই, ভাই নামাজ পড়তে গেছে সব আবার আসছে নামাজের শেষে।
আচ্ছা, তো এই যে বাজেটের এই যে তেরো হাজার বা চোদ্দ হাজার বা পনেরো হাজার এরকম দামে যে ছাগলগুলো, এগুলা কিরকম চলছে, কিরকম কিনছে, কিরকম বিক্রি হচ্ছে, কিরকম
এগুলো ভালো, এগুলো ভালো চলছে। হ্যাঁ, এগুলো ভালো, বড় থেকে এগুলো ভালো ব্যবসা আছে।
বিক্রি হচ্ছে ভালো?
হ্যাঁ ভালো ব্যবসা।
আচ্ছা আচ্ছা, যদি আমরা আরো একটু যদি দেখি এদিকে, এই যে লাল লাল ছাগলটা, এটা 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 কয় দাঁতে আছে?
এটা দুই দাঁতে, এ দুই দাঁতে, ও দুই দাঁতে,
দুই দাঁতে আছে। আচ্ছা আচ্ছা, আরেকটা আরেকটা কথা, একটা গুরুত্বপূর্ণ কথা, আমি লাস্ট ভিডিওতে একটা কমেন্ট দেখছিলাম যে একজন আমাকে বলছে যে ভাইয়া ছাগলের তো ভাইয়া পেট ফুলা, পেটে তো ভাইয়া পানি ঢুকা রেখে দিছে, তো এই পেটে কি পানি আছে?
ওইটা ভর্তি না, এ খাইলো তো, ওই দেন ভুট্টা খাইলো, কিছু নাই।
হ্যাঁ,
ওই দেন ভুট্টা খাইলো সব, পাতা আছে, ভুট্টা আছে, না পানি নাই, কোনোটাই পানি নাই।
আচ্ছা আচ্ছা, পেটে পানি নাই তো? পানি নাই। আচ্ছা
এ চলে পানি খেলে কুরবানি দেয় দেয় কেউ, কুরবানি দিলে পানি খাচ্ছে ধরে বলেন দিন ভাই।
আচ্ছা, তো আমি যে শুরুতে ধরেছিলাম যে এই যে লাল ছাগলটা, এটা কোন জাতের?
এটা দেশাল, এটাও দেশাল।
দেশাল আছে।
হ্যাঁ এটাও দেশাল,
আচ্ছা আচ্ছা, তো এটা গোশত হবে কিরকম?
ওই একই গোস্ত হবে, চোদ্দ কেজি হবে গোস্ত।
চোদ্দ কেজি। এখানে সব সারি সারি যা দেখছি সব কি চোদ্দ কেজি?
ওই দেখো মানে এই লাইনের একই অবস্থা, ওই লাইনের এক অবস্থা, এগুলো আমার এদের এই লাইনের এক অবস্থা।
একই অবস্থা সব। আচ্ছা, এগুলো কার? আপনার? তো আসেন আপনি এইদিকে আসেন, আমরা একটু দেখাই দর্শকদেরকে আরো একটু বড় বড় সাইজের ছাগল। অনেকে কিন্তু পছন্দ করে বড় বড় সাইজের ছাগল, হ্যাঁ দেখতে গরুর মতো। আমি তো সবসময় বলি গরুর সাইজের ছাগল। হ্যাঁ, আমরা যদি এই যে এই যে ছাগলটা যদি একটু দেখি, এইটা এইটা কয় দাঁতে আছে?
সবে আমার এটা মানে চার দাঁতে,
এটা কিন্তু অনেক বড়, যথেষ্ট কিন্তু বড়, অনেক বড় বন্ধুরা, যথেষ্ট বড়। চার দাঁতে আছে।
চার দাঁতে
আচ্ছা, তো এটা গোশত হবে কিরকম, কত কেজি হবে?
ধরেন আমাদের এটা পঁচিশ কেজি।
আইডিয়াতে পঁচিশ কেজি। কি সেট সহ নাকি? আমার তো মনে হয় সেট সহই, সব মিলায়া পঁচিশ।
হ্যাঁ পঁচিশ কেজি। না ও বাদে পঁচিশ কেজি গোছ আছে, খালি গোছ হবে পঁচিশ কেজি বাদ দেন।
আচ্ছা আচ্ছা, গোশত হবে পঁচিশ কেজি। আচ্ছা, তো এটা চাচ্ছেন কত?
এই যে সাতাশ হাজার আছে, সাতাশ
কত? সাতাশ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখন আজকে তো আজকে তো শুক্রবার, এখন সকাল থেকে কিরকম এই চাপ, কিরকম কাস্টমারের চাপ কিরকম?
চাপ বলতে গেলে আমরা নামলাম বারোটার দিকে, নামি সেসব নামাজে গেল, বেচা হয়েছে গোড়া দশেক, নামাজের শেষে সব আসবি না, আবার সন্ধ্যার দিকে বেচা কেনা হবে না এসব।
আচ্ছা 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 আচ্ছা, গতকালকে কিরকম বিক্রি হয়েছে?
আমরা কাল ছিলাম না, আজ আসছি।
আজকে আসছেন।
হ্যাঁ
আচ্ছা, তো অনেকে নতুন কিন্তু অনেকেই বসছে বাহিরে, বাহিরে বসছে অনেকেই।
হ্যাঁ আজকে আসছি আমরা।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
জিরো নাইন একান্ন আশি ষোলো বাইশ।
এখন আমরা চলে এসেছি এই সেই বরিশালের জামাল ব্যাপারী ভাইয়ের কাছে। ভাই কি অবস্থা?
খুব ভালো, ইনশাল্লাহ ভালো।
এখন মাল আনছেন কতগুলো, এখন আছে কতগুলো সকাল থেকে আনছেন কতগুলো?
আজকে আজকে রাত্রে আমি দিনাজপুরের থেকে আনছি একশো আটটা লইয়া কিনে নিয়ে এসেছি। আমি নিজে মোকাম করি তো, যেদিকে যাই আমি নিজেই যাই।
আচ্ছা
একশো আটটা আনছি,
সকাল থেকে এই পর্যন্ত বিক্রি হলো কতগুলো মাল?
সতেরো পিস বেচা হয়েছে, আরো বেচবো ইনশাল্লাহ। পঞ্চাশটা টার্গেট আছে
টার্গেট আছে না? আচ্ছা ঠিক আছে। তো এই আগের ভিডিও থেকে কিরকম রেসপন্স বা বিক্রি হয়েছে?
ইনশাল্লাহ।
বিক্রি হয়েছে ভালো তো না?
হ্যাঁ হ্যাঁ হয়েছে। আমার যেরকম আমি কথা কইছি ওরকম আমি বেচছি মানুষের কাছে, মিল করে আমি বেচছি।
কাজের সাথে কথার মিল আছে তো সব।
হ্যাঁ আর আসবে না যেরকম যে আছে, আমি যদি ক্যামেরার সামনে আনক আমি দেখাই, যদি ওইটা চাপেন তো আপনার দেখারা ভাই, ভাই চাপেন তো ভাই, এদিকে আসেন।
ধন্যবাদ, ধন্যবাদ, এই জন্য ধন্যবাদ। আসবে না কেউ, একটু যদি ক্যামেরাটা সামনে। আচ্ছা,
এই যে এই যে আমার ছোট, আমি ছোট ব্যাপারে ছোট কাজি, কিন্তু আমারটা হলো দেশি, টাকা লাগবে একটু বেশি, কিন্তু দেশি, এই যে অরিজিনাল দেশি, এই যে কান ছোট ব্ল্যাক বানাবো, এই যে এই যে এই যে দুই দাঁত দুই দাঁত সব দুই দাঁত করে এলে সব, এই যে
একদম দেশি নাকি? আচ্ছা, কয় দাঁতে আছে? কয় দাঁতে? সব দুই দাঁত, সব দুই দাঁত। আচ্ছা, একটু দাঁত একটু যদি দেখায় দেই।
দুই দাঁত, এই এটা দুই দাঁত, এই যে এই দুই দাঁত, ঠিক আছে।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, সব দুই দাঁতে আছে।
দেখাই, অনেকটা ডিস্টার্ব করবো যাতে আমাদের।
আচ্ছা, এখন গোশত, গোশত হবে কিরকম? গোশত হবে কিরকম?
এই যে দুই দাঁত, এই যে এই যে দুই দাঁত, এই যে দুই দাঁত, এই যে ঠিক আছে, দাঁত দেয় তোমার, যে দাঁত, এই যে এই যে দাঁত, হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ, এটা কিন্তু সুন্দর আছে, এটা যথেষ্ট সুন্দর, আমার পছন্দ হয়েছে অনেক। এইটা সব দুই দাঁত। জামাল ব্যাপারে কিন্তু সব দেখাই দিতেছে একে একে।
এটা হলো এক সাইজের খাসি, এটা গোছ আছে হলো বারো কেজি করে।
বারো কেজি করে গোশত আছে,
হ্যাঁ বারো কেজি করে দশকে দিয়ে নিবো বারো হাজার পিস, বারো হাজার পিস আজকে লেগে আপনার কারণে বারো, আপনার হিসেবে বারো হাজার করে দিয়ে নিবো।
বারো হাজার করে। আচ্ছা ঠিক আছে,
এনে ছটা আছে এই সাইজের।
ছয়টা আছে। আর
আবার একটু একটু বড় হইলে চোদ্দ কেজি করে, এই যে চোদ্দ হাজার চোদ্দ হাজার চোদ্দ হাজার চোদ্দ হাজার করে, চোদ্দ কেজি প্লাস আছে, ছোট বড় আছে,
চোদ্দ কেজি গুলো একটু দেখাই দিই আমি। চোদ্দ হাজার করে। গোশত হবে কত কেজি? চোদ্দ কেজি প্লাস। গোশত নাকি সেট সহ নাকি সেট ছাড়া?
সেট বাদে চোদ্দ কেজি।
সেট বাদেই।
হ্যাঁ এই
আচ্ছা ঠিক আছে। আর এখন বড় সাইজ যেগুলো একটু দেখাই, যেগুলো একটু পনেরো হাজার টাকা বা ষোলো হাজার টাকা এগুলোর মধ্যে।
পনেরো হাজার ষোলো এই যে বেশি ব্ল্যাক বেঙ্গল অরিজিনাল দেশাল, এই যে এই যে অরিজিনাল দেশাল, এই যে দাঁত দেখে লোক।
ওরে বাবারে, স্বাস্থ্য ভালো।
হ্যাঁ, খাটা খাসি, কান ছোট, দর্শকে দেখে নিব, কান যেটা ছোট এটা দেশি খাসি।
আচ্ছা হ্যাঁ, একটা কথা, হ্যাঁ কত পড়বে এটা?
এরা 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 নিতে হইলে এরা আঠারো কেজি আছে, ঠিক আছে, এটা এটা উনিশ হাজার রাখবো।
আঠারো কেজি আছে এটাতে। আচ্ছা আমি যদি একটু দেখাই, একটু ক্যামেরাটা সামনে দিয়ে আনলে।
আবার এই যে এই যে হ্যাঁ, এটা হলো ক্রস, তার চেয়ে অনেক বড়, এটা এটা নিলে সাড়ে পনেরো হাজার। হ্যাঁ, বড়টা ক্রস।
সাড়ে পনেরো। আচ্ছা, আরেকটা কথা, লাস্ট ভিডিওতে আমাদের কমেন্টে বলেছে অনেকে যে যেগুলো যেসব ছাগলের মানে পেট ফোলা, এগুলোতে মানে পানি দেওয়া বা পানি খাওয়ানো হয়েছে, এই বিষয়ে কি বলতে চান?
আসল কথা কি, এটা এটা তো খাটা খাসি যেটা, তাই এটা যদি পানি যদি আমি খাওয়াই থাকি সাপোজ, দর্শকের কথা ঠিক আছে, তাহলে আমি এটা খাওয়াইলাম না কা,
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, এটাও ঠিক,
ওটা পেট খালি কা, এটা তো এমনি মোটা মোটা জিনিস মোটা কইতে ওই যে আমি খাসিটা ভালো করে দেবো ভিডিও করে, এটা কইতাছে না যে পেট ভরা, পেট ফোলা না, আচ্ছা ঠিক আছে।
ঠিক ঠিক। হুম, হ্যাঁ, পেট ফোলা, পেট ফোলা পানি আছে বলতে পারে। হ্যাঁ
আর আমার এই যে কত বড় খাসি একটা, হ্যাঁ, তাহলে যদি আমি যদি এটা পানি খাওয়াই তাহলে আমি এটা খাওয়াইলাম না কা, এটা তো পেট ফোলা না।
আচ্ছা দেখাই, এইটা ঠিক। না না না,
আসল কথা কি, যেটা মোটা ওটা মোটাই, আর যেটা চিকন চিকনই থাকে, ওই দেশাল খাসি বেশিরভাগ পেট মোটাই থাকে।
হ্যাঁ চিকন চিকনই থাকে। আচ্ছা আচ্ছা, ভুল ধারণা।
এটা দর্শক হয়তো ভুল ধারণা, ঠিক আছে, এই আমি আর বুঝানো তো দরকার নেই, এটাতে বুঝাই দিলাম।
না, এটা এটাতে গোশত আছে কত কেজি আছে?
এই যে এটা হলো বিশ কেজি আছে, হ্যাঁ, এই যে আঠারো হাজার, আঠারো হাজার।
বিশ কেজির মতো গোশত আছে। এটা বিক্রির দাম কত? আঠারো।
হ্যাঁ, এই যে সুন্দর খাসি দেখে লোক, দাঁতিল খাসি, এই যে দাঁত দেখে তো,
আপনার আপনার ছাগলগুলো পছন্দ করে অনেকে, দর্শক অনেকে পছন্দ করে।
এই যে দাঁতিল আঠারো হাজার।
আঠারো হাজার।
আবার এখান থেকে নিব কালো, এই যে ব্ল্যাক বেঙ্গল, ঠিক আছে, কালো, এটা যদি নেয়, এটা দাঁতিল, এই যে দাঁত দেখাই দেবো, খালি দাঁত, দাঁত দেখানোর পরে করলে কত, আগে দাঁত দেখায়।
মাশাআল্লাহ, এটা কিন্তু যথেষ্ট বড়, সুন্দর আছে, একদম সুন্দর।
এটা যদি নেয় আজকের প্রাইস একবার সাড়ে ষোলো হাজার টাকা, সাড়ে ষোলো, সাড়ে ষোলো।
হুম, সাড়ে ষোলো হাজার।
এই যে এটার একটু বড়, এক সাইজ, এক সাইজ বড়, এই যে এটা, এই যে দাঁতিল, এটা এলো সতেরো হাজার, সতেরো হাজার।
মাশাআল্লাহ। হুম, আচ্ছা, সতেরো হাজার।
আর একটা আছে মুন্নি, মুন্নি অনেকে মুন্নি নিবাসে, এটা জাতি এরকম অরিজিনাল বাবা, এটা পূর্ব মানে সম্ভবত নেপালি ওই ওই জাতির হইতে পারে, তাহলে দেশে এই যে দাঁতিল, এটা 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 ওই যে এটা রাখবো আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁতের আঠারো হাজার টাকা।
হ্যাঁ, এই যে
আচ্ছা, তো এই এই এখন এই কাস্টমারদের চাহিদা কিরকম বা কিরকম বেচাকেনা হচ্ছে কিরকম?
আসল কথা হইতাছে টুকটাক ভালো হইতাছে, কিন্তু চাহিদা বেচে কিনা কম, মালও কম, বেচে কিনা বাড়বো, মালও বাড়বো।
আচ্ছা,
এখানে গা গাব আমাদের গাবতলি হাসলে বেচে কিনা তো শুরু হয় না, তো কালকে থেকে শুরু হবে বা আজকে রাত্রে থেকে।
কালকে থেকে শুরু হবে।
হ্যাঁ, আর ঢাকা শহরে তো মানুষের রাখার জায়গা নাই, এক হাজার বেশি লাগুক দুই হাজার বেশি লাগুক, তখন চান্দাইতে দিনকা একদিন আগে দুই দিন আগে কম বেশি কিনে লয়ে যায়, আবার অনেক ঈদের দিনকাও নাই।
আচ্ছা ঠিক আছে। হুম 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 হুম।
হ্যাঁ, জব।
ছাগলটা ছাগলটা কিন্তু অনেকে পছন্দ করে, কারণ ছাগল পাললে কিন্তু।
আবার আমাদের এখানে জব করার সুব্যবস্থা আছে, যদি কোনো লোকের নিবার চায় যে কুরবানি জিনিস দেবো আকিকা বা খাওয়ার জন্য, যে এইভাবে হুজুরের ব্যবস্থা আছে, হাউজে জবদারে এনে সব ব্যবস্থা আছে, তার লেগে হয়তো আলাদা কিছু টাকা দিতে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, আলাদা টাকা দিতে হবে।
হ্যাঁ, কষার একটা মজুরি আছে না, মজুরি দিতে হবে, এছাড়া কোনো আলাদা কোনো টাকা নেই।
আচ্ছা আচ্ছা, আর মজুরি আছে আলাদা। আচ্ছা আচ্ছা, হাসিল কত করে?
হাসিল তো হাজারে হাসিলের ব্যাপারটাকে এখন হইলো সব জায়গায় একটা রিস্কাওয়ালার কাছে যদি যান তাও বকশিস চাইদের জন্য।
হাজারে কত করে এখন? হুম হুম আচ্ছা
বাথরুমে যাবো যাইবেন যে জায়গায় পাঁচটা আছে ঈদের লেগে বাজেট বেশি, মানে আমাদের গরু হাটটা এই বছর এমনি তো ডাক বেশি, তারপরে হলো বেশি প্রতি বছর দুই চার দিনের লেগে ডাক বাড়ায়, অত বাড়ায় পঞ্চাশটা করতে ফাইভ পার্সেন্ট করছে সম্ভবত, ওটা আমার জানা নাই কিন্তু ওইটা আমি অনুমান করে বলতেছি, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা আবারও দর্শকদের উদ্দেশ্যে বলে দেন।
আমার ফোন নাম্বারটা হলো zero one seven two four six three nine four five nine.
Zero one seven two four six three nine four five nine.
আমার বাড়ি হলো, দেশের বাড়ি হলো বরিশাল পটুয়াখালীতে। আমার ঢাকায় আমি গাবতলী বরিশালের আরো এক নামে ইনশাল্লাহ চিনি আপনাদের হিসেবে আমি খুব ভালো বেচে কিনা করতেছি। আমার কাছে মোবাইলে বেচে কিনা আসে, ভিডিও কলে দেখেও আমার অনেক বেচে কিনা করতেছে, আল্লাহর ইচ্ছা খুব ভালো বেচে কিনা হইতাছে আমার, ঠিক আছে জি।
Phone call আসে তো? আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো। যাক, শুনে ভালো লাগলো। ঠিক আছে, ভালো থাকেন সবাই, যোগাযোগ করবেন জামাল ব্যাপারীর সাথে। ধন্যবাদ সকলকে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
তো বন্ধুরা, আমি আপনাদেরকে সর্বোচ্চ সংক্ষেপে আজকে শুক্রবারের গাবতলী গবাদি পশুর হাট থেকে জানানোর চেষ্টা করলাম বর্তমানে আপনারা কিরকম বাজেট হলে কত কেজি গোশতের ছাগল আপনারা কিনতে পারবেন, কয় দাঁতের, বিস্তারিত জানানোর চেষ্টা করলাম আজকে এই ভিডিওর মাধ্যমে। এবং অনেক মানুষ বেচে কেনা কিন্তু মোটামুটি অতটা বেশিও না অতটা কমও না। তো সারা বছর যদি আমাদের ভিডিও করা হয় কিন্তু এই সময়গুলো কিন্তু খুবই স্পেশাল। তো আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে যাদের ফোন নম্বর দেওয়া আছে তাদের সাথে বিস্তারিত আলোচনা করে দেখে শুনে বুঝে আপনারা তারপর ছাগল কিনতে আসবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।